গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা বিস্তারিত দেখি, বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি, বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং মাঝের মধ্যে কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলিতে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা বিস্তারিত দেখি, বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি মেদিনীপুর, খড়গপুরের দিকে একটু তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে শালবনী, কেশপুর, গোয়ালতোড়, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি চন্দননগর, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখিয়ে দেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, আলমগড়া, পাবা, আরামবাগ এবং শালবনী এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দশঘরার দিকে তুলনামূলক হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনার জায়গা যদি দেখি বাদুড়িয়া, হাবড়া, দেখুন নগরউখা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। নদিয়া সংলগ্ন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে যদি আমরা দেখি বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে।
কোতুলপুর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেমারি এবং মন্তেশ্বর, এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়র এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোনামুখী, এদিকে বড়জোড়া, কাঁকসা, গঙ্গাজলঘাটি, বেলিয়াতোড়, বাঁকুড়া, ছাতনা এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি ছাতনা এবং মঙ্গলবারাপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু ভালো থাকবে। দেখুন যদি আমাদের কি খাতড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে যেমন সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমাদের কি বিররা, বন্দোয়া, পাকদা, চান্দিল, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে। দেখুন কেন্দা, পুঞ্চা, মঙ্গলবারাপুর, পুরুলিয়া, শুক্লারা, বাগমুন্ডি, জয়পুর, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বিশেষ করে জয়পুর, ঝালিদা, মুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাঁকুড়ার পাশাপাশি বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান সংলগ্ন আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে আসানসোল, চিত্তরঞ্জনের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন পশ্চিম বর্ধমানের পাশাপাশি যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমানের ওপরের দিকে জায়গা কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা বেশ ভালো থাকবে। দুমকা, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদ সংলগ্ন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুরারাই, নলহাটি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে দুলিয়ান, অমরপাড়া, হাঁসদিয়া, দুমকা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি দেখুন মালদার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গোদ্দার দিকে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমাদেরকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাজশাহী এবং মেহেরপুর সংলগ্ন জায়গায়। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে তিন তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দীঘা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় ঝোড়ো বাতাস বইতে পারে। কাঁথি, মন্দারমণি, দীঘা, খাজুরি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। দুর্গাচক, দেখুন ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম দিকের জেলাগুলিতে যদি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে শিলদা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বেলদার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে কলকাতার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি আমরা দেখি খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি উত্তর চব্বিশ পরগনা, দেখুন যদি আমরা দেখি হাবড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। এই দেখুন যদি আমরা দেখি ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে খানাকুল, আরামবাগ, পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নিচ্ছি দেখুন মোটামুটি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলিতে, যেমন খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এখানে তুলনামূলক খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা বিশেষ করে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে হলদিয়া, কাঁথি, দীঘা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দীঘা এবং যেমন দেখুন উড়িষ্যার যে লাগোয়া জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দাঁতন, জলেশ্বর, এদিকে দেখুন বাস্তা, বাতাগাঁও, মহানপুর, এগরা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে মাঝের জায়গাগুলো রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বারুইপুরের দিকে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, বিশেষ করে খড়গপুর, বালিচক এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাঁশকুড়া, বালিচক, পিংলার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি দেখি জায়গায় বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে দেখুন চন্দ্রকোনা, গোয়ালতোড়, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। আলমগড়া, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, কেশপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি কলকাতার পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন উত্তর চব্বিশ পরগনার জায়গাতে বৃষ্টি হতে পারে। নগরউখড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর, নদিয়ার দিকে বৃষ্টির কেমন কি সম্ভাবনা, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বর্ধমানের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো বর্ধমানে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বর্ধমানের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বৃষ্টি হতে পারে বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো। কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজল ঘাটি, শালতোড়া, ছাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বর্ধমানের যে ওপরের দিকে জায়গা বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুরে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি হতে পারে নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুবরাজপুর এবং উগরার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়গাছা, চাপড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো। দেখুন হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাদরার দিকে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন খাদরার যে লাগোয়া জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু হতে পারে বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর, চান্দিল, পাগদা, বিররা, বন্দুয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমাদের চান্দিল, এই যে দেখুন চান্দিল এবং এই যে ইছাগড় এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের পুরুলিয়া, দেখুন হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি মোটামুটি দেখুন বীরভূম এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পরবর্তীকালে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হয়ে যাবে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি আছে দেখুন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দুমকা, অমরপাড়া, দুলিয়ান, গোদ্দা, হাঁসদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ময়মনসিংহ দেখুন, যদি আমাদের রংপুর, এদিকে দেখুন এদিকে রাজশাহী, এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে না থাকলেও পশ্চিম দিকের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, এদিকে দেখুন খড়গপুর, চাকুলিয়া এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, জলেশ্বর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি এই যে কয়েকটি জায়গা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন দুর্গাপুর, এদিকে সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতেও খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি মনে দেখুন মুর্শিদাবাদ দিকে খুবই হালকা বৃষ্টি হলেও ধুলিয়ান, নলহাটি, রামপুরহাট এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা মোটামুটি রাতের দিকে দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা আবারও নতুন করে বাড়লো। অর্থাৎ দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বুধবার রাতের দিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলো। মোটামুটি দেখুন সিউড়ি এবং দেখুন শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সংলগ্ন জায়গায় দেখুন যদি আমরা দেখি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।